রিক্রুটিং এজেন্সির প্রতারণার শিকার হয়ে রাশিয়া ইউক্রেন যুদ্ধের ময়দানে রাজবাড়ী ও যশোরের দুই যুবক। এরই মধ্যে রাজবাড়ীর আরমান স্থলমাইন বিস্ফোরণে গুরুতর আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। উদ্বেগ আতঙ্কে দুই প্রবাসীর পরিবার। বিষয়টি স্থানীয় প্রশাসনে জানিয়েছেন তারা।
রাশিয়া ইউক্রেন যুদ্ধের ভয়াবহতা 3 বছর ধরে চলছে দুদেশের রক্তক্ষয়ী এই সংঘাত। দীর্ঘ হচ্ছে মৃত্যুর মিছিল, আহতের সংখ্যা অনেক।
আমি আর কিছু চাই না।
রাজবাড়ীর কালুখালীর বৃদ্ধা ফাহিমা বেগম ছেলের জন্য উদ্বিগ্ন তিনি। রাশিয়ার একটি হাসপাতালে এক মাস ধরে চিকিৎসাধীন আরমান। পরিবারের দাবি, রাশিয়ার হয়ে যুদ্ধে নামতে বাধ্য করা হয়েছে তাকে। কিয়েভ সীমান্তে স্থলমাইন বিস্ফোরণে গুরুতর আহত হন তিনি।
ওরা 10 জন গিয়েছিল, 10 জনের ভিতরে হলো একা ফেরত আসে, আর 9 জনই ওই জায়গা ওই যুদ্ধের ময়দানে পড়ে আছে।
দুখান পাও একটা নাক পুড়িয়ে গেছে।
আমি সরকারের কাছে চাই আমার বাবাকে ফিরিয়ে এনে দিলে আমার আর কিছু লাগবে না।
স্বজনদের দাবি, রোমানিয়ার কথা বলে 3.5 মাস আগে আরমানকে প্রথমে সৌদি আরব পাঠায় রাজধানীর বনানীর Dream Home Travels recruit agency. তারপর রাশিয়ার একটি চক্রের হাতে তাকে তুলে দেয় সেখানকার মানব পাচারকারীরা। বিষয়টি প্রশাসন সহ বিভিন্ন দফতরে জানিয়েছে পরিবার।
রোমানিয়া নিয়ে যাওয়ার কথা কয়া তার 2 বছর ধরে ঘুরে ঘুরে তার কাছ থেকে টাকা নিয়েছে। টাকা নিয়ে তারপরে সৌদি পাঠাইছে। সৌদির সাথে কাপড়ের কাপড় পরায় তার উমরা হজ করাইছে। উমরা হজ করায় তারপরে তার ওই দেশে নিয়ে যাবে।
জানতে পেরেছি যে উনি রাশিয়ার একটা সামরিক হসপিটালে আছে। এটা আমরা আমাদের মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট যে দপ্তর সেখানে জানিয়েছি এবং স্যারা চেষ্টা করছেন ওনাকে উদ্ধার করবার জন্য। আমাদের দিক থেকে সর্বোচ্চ চেষ্টা রয়েছে।
একই পরিণতি যশোর সদরের জাফরের। রাজধানীর বনানীর একটি রিক্রুট এজেন্সির মাধ্যমে সাইপ্রাসের স্বপ্ন নিয়ে ঘর ছেড়েছিলেন তিনি। অথচ 6 মাস ধরে ইউক্রেনের রণাঙ্গনে। সৌদি আরব, দুবাই হয়ে রাশিয়ায় তাকে পাচারের অভিযোগ পরিবারের।
আমার হাজবেন্ড বলেছে রাশিয়ায় আমরা যাব না, ওখানে যুদ্ধের দেশ। তো ম্যাডাম বলেছে যেখানে আমার ভাই যাচ্ছে, আমার ভাইপো যাচ্ছে, সেখানে কোনো ভয় নেই।
আমার ছেলের যখন ওই তখন একজন মারা গিয়েছে গুলির আহত হয়ে, আর একজনের বোমবাস্ট হয়ে পা খুব সমস্যা, হাসপাতালে ভর্তি রয়েছে।
বাড়িতে জাফরের দুই সন্তান, স্ত্রী আছে, মা বাবাও। ছোট ভাই বজলু মালয়েশিয়ায় অবৈধ অভিবাসী দমন অভিযানে আটক হয়ে কারাগারে। প্রবাসী দুই ভাইয়ের এমন পরিণতিতে দিশেহারা স্বজনরা।
করুণ অবস্থার ভিতরে আছে। মাঝে সাঝে আমাদের কাছে ভয়েস পাঠাচ্ছে যে আমার যে কোনো মূল্যে আমাদের দেশে ফিরে নিয়ে এসো।
আমরা সরকারের কাছে আবেদন জানাই যে আমাদের বাইকনিরা তাড়াতাড়ি আসে। আমরা যাচ্ছিল সাইপ্রাসে।
এরই মধ্যে জাফরের সাথে প্রতারণা করা এজেন্সির এক সদস্যকে আটক করেছে CID. Obaidur Rahman, Jamuna news.